ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين، وقيل لهم اين ما كنتم تعبدون من هل ينصرونكم او ينتصرون يوم لا ينفع مال ولا بنون الا من اتى الله قلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين وقيل لهم أينما كنتم تعبدون

যে পরিষ্কার পরিচ্ছন্ন আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে আর তুমি এবারে বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তোমার মতো শেয়ানা মানুষ পৃথিবীতে আছে নাকি দাঁড়ি কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে তুমি তো তুমি তুমি তো তুমি মেয়ের বড় বোনের সাথেও প্রেম করো মেয়ের সাথেও প্রেম করো দুই বোনই বুঝতে পারে না দুই মনে মনে করো দুজনের সাথে করো কিন্তু তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজন সাথে পরিচয় করাই দেব ওর নাম ছিল ফেরাউন ওর নাম ছিল কি ফেরাউন ও বলছে ফকাল আলা ও বলছে শোনো আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সব চাইতে বড় রব রব। আলা তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো আম্মা কিছু বললে শোনো না যায় আসে না বড় ভাইকে মারতে ধরো চাষাচারের সাথে জায়গায় জমি নিয়ে দা নিয়ে দৌড়ো ওরা লাঠি নিয়ে দৌড়ো তোমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান মানুষকে আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বুঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রদের সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনা পৃথিবীর আটানব্বই পার্সেন্ট অপরাধ হচ্ছে কি দুই দুই পার্সেন্ট অপরাধ অথবা এক পার্সেন্ট অপরাধ হচ্ছে কুফুরি তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুনা ওর মধ্যে যদি তুমি নামাজ ত্যাগ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুফুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি গুনাহাগার কিন্তু মনে রাখিও তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই লুতু পুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছরে বুঝছ হানাফি শাহি মালাকি হামবেলি দিয়ে বহু হয়েছে বুকে বাদা নাবির নিচে বাদা আমি নাচতে জোরে বলেন নি বহু ঝগড়া করেছে বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এক রাখো পড়ো আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতে রহমত বেহুদে তর্ক করিও না শুরু করো অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি এরকম নামাজ ত্যাগ করা মত অপরাধ তোমার এই পৃথিবীর কোন হিসেব হবে না নামাজের আগে যার নামাজ ঠিক থাকবে তার সব ঠিক থাকবে তো তোমাদের আগেই বললাম যে একটু একটা মাহফিল আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজলি আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেয়ে বড় এর চেয়ে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলে তুমি শুনবা ইনশাআল্লাহ স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত যা আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকা না একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করব হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয় আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তুমি তোমাকে ঘৃণা করব কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছো এই যুগে কে কার কথা শুনি বলো তোমাকে আমি কেন ঘৃণা করবি আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি তোমার উপকার করতে না পারি কার উপকার করব আমি এর চেয়ে ভালো আমাকে বাসে কে বেশি আমাকে দেখলে দৌড়ায় আসো জড়াই ধরতে চাও হ্যান্ডশেক করতে চাও সালাম দাও দোয়া করো দোয়া চাও তোমাকে ভালো না বাসলে কাকে বাড়বো তবে তোমাকে এই ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে চলে যাইহু থেকে বর্ণিত তিনি বলেন কলাহাম

যে আমার অনুগত্য করে দাখালাল জান্না সে জান্নাতে যাবে ওমান আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো অল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দু চারজন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনার মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না আরে গাছে শিনলো মাছে শিনলো শিনলো বনের হরিণে আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে না আপনার ভাবছেন এগুলো বলবো এসে না

আই হারি ওয়াজ হাসা কথা কিন্তু এখানে কোনো লাভ নাই এখানে কোনো কিতা নাই লাভ নাই সর্বোত্তম জিকির হচ্ছে লাই লাহাই লাল্লাহ সর্বোত্তম জিকির কি কিন্তু এটা আসি আমনগর লই বই আয় করাতে লাভ না আমরা উঠি গেলার করতে নয় আমি আমনগরে শিখামো যে সর্বোত্তম জিকিরটা আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলি মনে মনে বলিয়েন আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দেওয়া আপনি কি করবেন কি করবেন না আমার কাজ আমনের আপনার ইবাদত করানো মানে আমার কাজ আমি নাঙ্গল বছরে দশ বছরে একবার আম বেগুন বই বই ইবাদত আর লো আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন এটা হচ্ছে আমার কাজ করবে কে আপনারা

আল্লাহ নবীর কাজ হচ্ছে উপদেশ দেওয়া আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে মানবে না তাকে আল্লাহ দণ্ডিত করবে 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 বক্তাও যদি উপদেশ দেয় নিজে না বক্তাকেও আল্লাহ বক্তার কাজ হচ্ছে বলা নসীতকারীর কাজ হচ্ছে নসিহত করা শ্রবণকারের কাজ হচ্ছে শুনে শুনে আমল করা নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে এটা হচ্ছে নিয়ম এটা হচ্ছে কি নিয়ম দেখ হাদিসটা আবার পড়ি আবু হুরার আল্লাহ আনন্দকে থেকে বর্ণিত সাহাবির নাম কি

এতক্ষণ আপনারা শোনেননি কথা আপনাদের মনে হচ্ছিল আপনারা শুনতেছিলেন কিন্তু আপনারা শুনেন নাই শুনলে আপনারা বুঝতে পারতেন আল্লাহ নবী কত বড় কথা বলে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছেন যে ইল্লা মান আবা আবা ছাড়া আমার সব উম্মত জান্নাতে যাবে কল সাহাবী বললেন তারা বললেন কলু তারা বললেন ওয়া ইয়াবা ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম কে সে যে আবা সবাই তো জান্নাতে যাবে আবা যাবে না তা আবাটা কে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলতেছেন যে ম্যান আত আনি যে আমি মুহাম্মদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি মুহাম্মদের

আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না আত্মত্যার দিকে যায় ওনা সে সিগারেট খায় মদ খায় গাঁজা খায় আত পিত্ত যা আছে কলিজা বুদ্ধা সব নষ্ট করে দিচ্ছে নিজেকে ধ্বংস করে দিচ্ছে আমি বলেছি সুদ খেয়ে ওনা সে খায় আমি বলেছি ফজর দুই রাখাত দুই রাকাত ফরজ আমি বলেছি আল্লাহবর দিয়ে শুরু হবে সালাম ফিরে শেষ হবে এরা নামাজের আগে দোয়া বাইর করছে এরা কি বাইর করছে মুসল্লার দোয়া বাইর করছে আমি মুসল্লার দোয়া দেই নাই এরা বাইর করছে মুসল্লার দোয়া আমি বলেছি সলাদ শুরু হয় আল্লাহ আকবর দিয়ে শেষও কি দিয়ে সালাম দিয়ে এরা বলেছে যে না সালাম ফিরেলি যথেষ্ট না এরপর আরও কাজ আছে আমি বলেছি দূরত পড়ো এরা কবিতা পড়ে আল্লাহ নবী কি পড়তে বলেছে আমরা কি পড়ি আমি কি নাম বলছি তোমাকে অ্যাডভান্স কথা বলবো না এখানে জুটতে আসছি ভাঙতে আসি নাই